প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে আলোচনা করব। অপারেশন সিঁদুর যে হয়েছে আমরা সবাই ইতিমধ্যে কম বেশি জেনেছি। তো এই অপারেশন সিঁদুর নিয়ে কেন্দ্র সরকারের একটি প্রবন্ধ লেখা প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে। এখানে তোমরা মানে পার্টিসিপেট করতে পারো এবং তোমাদের প্রাইজ মানি দেওয়া রয়েছে দশ হাজার টাকা, তার সঙ্গে দিল্লি যাওয়ার সুযোগ রয়েছে। কি রয়েছে এই মানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে গেলে ক্রাইটেরিয়া বিশেষ, সেই সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে সমস্ত প্রকার এডুকেশন ভিডিও পাওয়ার জন্য। তো দেখো, অপারেশন সিঁদুর, ঠিক আছে, খুবই একটা গুরুত্বপূর্ণ নাম। দেখো কি বলা রয়েছে, স্বাধীনতা দিবস দু হাজার পঁচিশ, অর্থাৎ আমাদের যে স্বাধীনতা দিবস আসছে Independence Day two thousand twenty five, এই উপলক্ষে ভারতের প্রতিরক্ষা মন্ত্রক অর্থাৎ মিনিস্ট্রি অফ ডিফেন্স এবং মাই গভ এর যৌথ, মানে মাই গভ বলতে মাই গভর্নমেন্ট আর কি, ঠিক আছে, যৌথ আয়োজনে একটি প্রবন্ধ প্রতিযোগিতা অর্থাৎ ইজি কম্পেনশন, যার বিষয়ে অপারেশন সিঁদুর সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের নীতি। এই প্রতিযোগিতায় ছাত্রছাত্রী, তরুণ প্রজন্ম এবং সাধারণ নাগরিকদের জন্য একটি বড় সুযোগ নিজের মতামত বিশ্লেষণ ও দেশপ্রেমের ভাব প্রকাশ করার, মানে দেশপ্রেমের প্রতি ভাব আর কি, ভালোবাসার ভাবটা, তুমি দেশকে কতটা ভালোবাসো সেই ভাবটা প্রকাশ করার একটা সুযোগ দিচ্ছে। আচ্ছা, এরপর আমরা যেটা দেখছি অপারেশন সিঁদুর প্রবন্ধ প্রতিযোগিতা, আজকের যেটা আলোচনা করছি অর্থাৎ easy comprehension to the topic operation Sindoor, ঠিক আছে। অপারেশন সিঁদুর শুধুমাত্র একটি সামরিক অভিযান নয়, বরং এটি সাধারণতভাবে সন্ত্রাসবাদের বিরুদ্ধে নীতি অর্থাৎ অ্যান্টি টেররিজম পলিসি এক রূপান্তরকারী অধ্যায়। এই অপারেশনের মাধ্যমে ভারত যেমন কৌশলগত ক্ষমতা অর্থাৎ স্ট্র্যাটেজিক ক্যাপাবিলিটি প্রদর্শন করেছে, তেমনি আবার প্রমাণ করেছে দেশের সার্বভৌমত্ব ও শান্তি প্রশ্নে কখনোই আপোষ করা যায় না। এই প্রবন্ধ প্রতিযোগিতার মূল উদ্দেশ্য কি রয়েছে দেখব। দেখো, এই প্রবন্ধ প্রতিযোগিতার মূল উদ্দেশ্য হলো নতুন প্রজন্মকে সচেতন করা, তাদের চিন্তাধারার দেশপ্রেম ও নিরাপত্তা বোধের বার্তা পৌঁছে দেওয়া এবং জাতিগত ঐক্য এবং বৈচিত্র্যের ঐক্য তুলে ধরা, অর্থাৎ ইউনিটি ইন ডাইভার্সিটি। প্রতিযোগিতার বিস্তারিত তথ্য কি কি দেখে নাও। বিষয় তথ্য, প্রতিযোগিতার বিষয় অপারেশন সিঁদুর সন্ত্রাসবাদ বিরোধী নীতিতে ভারতের পুনঃসংজ্ঞা। শুরুর তারিখ হবে, অর্থাৎ তোমাদের যেই প্রতিযোগিতাটি তারিখ দেখো কবে থেকে শুরু হবে প্রতিযোগিতাটা, ফার্স্ট জুন দু হাজার পঁচিশ তারিখ থেকে শেষ তারিখ তিরিশে জুন, অর্থাৎ এক মাস ব্যাপী চলবে।
শব্দ সংখ্যা কত দেওয়া রয়েছে দেখো, কত শব্দের মধ্যে লেখা লিখতে হবে এই অপারেশন সিঁদুর বিষয়ে, পাঁচশো থেকে ছশো শব্দের মধ্যে, ঠিক আছে। ভাষা ইংরেজি, হিন্দি, তুমি চাইলে ইংরেজিতে লিখতে পারো কিংবা হিন্দিতে লিখতে পারো, তুমি যে যে ভাষায় লিখতে পারো। এবারে এই দুটোর মধ্যে যে কোনো একটা ভাষায় তোমাকে লিখতে হবে। পুরস্কার দেখো, প্রথম তিনজনকে দশ হাজার টাকা দেওয়া হবে, শীর্ষ দুশো জনকে পনেরোই আগস্ট আমন্ত্রণ করা হবে দিল্লিতে, সমস্ত খরচ এবং অ্যারেঞ্জমেন্ট সরকার করে দেবে, ঠিক আছে। এই হচ্ছে পুরস্কার। প্রবন্ধ কী কী বিষয় তুলে ধরতে হবে দেখে নাও। প্রবন্ধে লিখিত বিষয়গুলি দিকের উপর আলোকপাত করতে পারবেন, দেখে নাও কী কী কোন বিষয়গুলো নিয়ে লিখতে পারবে। ভারতের জাতীয় নিরাপত্তা নীতি কীভাবে বদলাচ্ছে এই বিষয়ের উপর তুমি আলোকপাত করতে পারবে প্রবন্ধের মধ্যে। অপারেশন সিঁদুরের ভূমিকা ঠিক কী, মানে এগুলো পয়েন্টগুলো, তরুণদের ভূমিকা, রোল অফ ইউথ কীভাবে গুরুত্বপূর্ণ, জাতিগত ঐক্য ও সাংস্কৃতিক সহমর্মিতা, কালচার অ্যান্ড স্ট্র্যাটেজিক সলিডারিটি, ঠিক আছে, এই টপিকগুলোর উপর তুমি লিখতে পারবে। কীভাবে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে স্টেপ বাই স্টেপ গাইড দেখে নাও। প্রথমে মাই গভ ওয়েবসাইটে লগ ইন করতে হবে, আমি দেখিয়ে দেবো কম্পিউটার থেকে কীভাবে করতে হয়। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এরপর আরও একটা ভিডিও আসবে। এবং চাইলে অপারেশন সিঁদুর পাঁচশো থেকে ছশো শব্দের মধ্যে কীভাবে লিখতে হবে ইংরেজিতে সেটাও আমি দেখিয়ে দেবো, হিন্দিতেও দেখিয়ে দেবো, ঠিক আছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। প্রতিযোগিতা সেকশন থেকে ইজি কম্পেনসেশন অন অপারেশন সিঁদুর নির্বাচন করুন। নির্দিষ্ট ফর্মে গিয়ে নিজের প্রবন্ধ জমা দিন। শব্দসীমা পাঁচশো থেকে ছশো। আপনি ইংরেজি বা হিন্দি যে কোনো ভাষায় লিখতে পারেন। হ্যাঁ, সফলভাবে জমা দেওয়া পরে আপনি একটি অ্যাকনলেজমেন্ট বা কনফার্মেশন মেসেজ পাবেন, ঠিক আছে। অংশগ্রহণ লিঙ্ক, পার্টিসিপেট লিঙ্ক এখানে আমি আমার ডেসক্রিপশানেও দিয়ে রাখছি, দেখে নিতে পারো। তো এই ছিল আপডেট। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অবশ্যই সেভ রাখবেন এইরকমই সমস্ত প্রকার এডুকেশন রিলেটেড ভিডিওর আপডেট পেতে।